বন্ধুরা, my cafe channel আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্যাকিং এবং স্ক্যানিংয়ের কাজের জন্য ওয়্যার হাউসে অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এটা ছেলে মেয়ে সবাই এটা আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা ডিটেলস বিষয়গুলো দেখে নেব, কি কি আপনাদের এখানে এলিজিবিলিটি লাগবে, কতক্ষণ আপনাদের শিফটিং ডিউটি থাকবে, কত টাকা বেতন পাবেন, প্লাস কীভাবে এটা আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ডিটেলসগুলো থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে প্রথমেই বলা হয়েছে warehouse packing job vacancy 2024। আপনি কি এখনও বেকার, প্রাইভেট চাকরি করতে চান? তাহলে আপনার জন্য রয়েছে দারুণ সুখবর। নতুন একটি ওয়্যার হাউসে অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে একদম বিনামূল্যে আপনারা কাজ পাবেন, কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই কিন্তু এখানে আপনারা কাজ পাবেন। এবার আমরা দেখে নেব, এখানে বলা হচ্ছে warehouse packing job vacancy 2024-এ পদের নাম হচ্ছে প্রথমেই এখানে কিন্তু উঠে এসেছে, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু এখানে নেওয়া হচ্ছে। সেটা নেওয়া হচ্ছে বেগমপুরে নতুন একটা ওয়্যার হাউস তৈরি করা হয়েছে, সেখানে ছেলে মেয়ে প্রয়োজন, সেখানে কিন্তু এই ভ্যাকান্সিটা বেরিয়ে এসছে। এবার আমরা দেখে নেব কী কী আপনাদের এখানে কাজ করতে হবে। জব রুলে প্রথমেই যেটা মেনশন করা হয়েছে, এখানে আপনাদের প্যাকিং পিকিং করতে হবে, প্যাকিং করতে হবে, লোডিং করতে হবে, আনলোডিং করতে হবে, এই সমস্ত ধরনের কাজ কিন্তু আপনাদের করতে হবে। প্রোডাক্ট লোড আনলোড করা, প্যাকিংয়ের কাজ ইত্যাদি, এগুলোই কিন্তু আপনাদের সেখানে করতে হবে। এবার আমরা দেখে নেব বয়সসীমা। বয়সসীমা বলা হচ্ছে এখানে আবেদন করতে চাইলে প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন 18 বছর এবং সর্বাধিক 33 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। বয়সের কোনো ছাড় কিন্তু আপনারা এখানে পাবেন না। তো বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা চাওয়া হয়েছে সেটা আমরা দেখব। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এখানে apply warehouse packing job vacancy 2024 করতে গেলে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা আপনাদের হতে হবে। এছাড়াও উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েট পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। যাদের NAPS, ESIC, PF নেই শুধুমাত্র তারাই এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ এই সমস্ত জিনিস যাদের নেই তারা এর আবেদন করতে পারবেন। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ হলেই পারবেন, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েট থাকলেও এখানে আবেদন করতে পারবেন। পড়াশোনার কোনো বিষয় নেই, কিন্তু ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে। এবার আমরা দেখে নেব এখানে মাসিক বেতন কত টাকা এখানে দেওয়া হয়। মাসিক বেতন এখানে যেটা মেনশন করা আছে, এই পদে যদি আপনারা চাকরি হয় তাহলে প্রতি মাসে 15,000 টাকা করে আপনারা কিন্তু এখানে মাইনে পাবেন। ডিউটি চলাকালীন খাবার ফ্রিতে পাবেন, খাবার এবং বেতন এই দুটো জিনিস কিন্তু আপনারা এখানে ফ্রিতে পাবেন। এবার আমরা দেখে নেব এখানে কাজের শিফটিং কতক্ষণ আছে, অর্থাৎ কাজের ডিউটি। এখানে বলা যায় 24x7 rotational শিফটে কিন্তু এখানে কাজ করতে হয়। মর্নিং শিফট হচ্ছে 6টা থেকে বিকেল 3টে পর্যন্ত, তারপরে 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত, এরপরে আমরা দেখে নেব জেনারেল শিফট। জেনারেল শিফট যেটা বলা হয়েছে সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। নাইট শিফট রাত 8টা থেকে সকাল 5টা পর্যন্ত, শুধুমাত্র ছেলেদের জন্য। নাইট শিফটটা কিন্তু শুধুমাত্র ছেলেদের জন্য, এটা মেয়েদের জন্য না। বাকি যে শিফটগুলো আছে এগুলোতে মেয়েরাও কিন্তু অল টাইম কাজ করতে পারে, নাইট শিফট বাদ দিয়ে সব শিফটে কাজ করতে হবে। সপ্তাহে একদিন করে আপনারা ছুটি পাবেন। এবার আমরা দেখে নেব কাজের লোকেশান। কাজের লোকেশান বলা হয়েছে Flipkart grocery warehouse, address Diamond Logistic Hub, NH 19, Joykrishnapur, Panchagara, Begampur, near by Joykrishnapur HP petrol pump, Durgapur express highway, Durgapur express highway, West Bengal 712306। এটা হচ্ছে অফিসের অ্যাড্রেস, অর্থাৎ ওয়্যার হাউসের অ্যাড্রেস। এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু কাজ করতে হবে। আচ্ছা, কাজটা পাওয়ার জন্য আপনাদের কি করতে হবে সেটা আমরা বলে দিই। শুধুমাত্র ইন্টারভিউ হবে। ইন্টারভিউর জন্য এখানে আপনাদের প্রার্থীদের ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন দেওয়া হয়। ইন্টারভিউ দিতে আসলে অবশ্যই অবশ্যই সঙ্গে একটা বায়োডাটা এবং তার সঙ্গে বাকি যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের নিয়ে আসতে হবে। এবার কিভাবে আবেদন করবেন সেটা আপনাদেরকে কিন্তু বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আবেদন করবার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লিঙ্ক দেওয়া হয়েছে, আবেদনের লিঙ্ক। এখানে ক্লিক করুন লেখা আছে। এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে একটা গুগল ফর্ম খুলবে, সেই গুগল ফর্মটি আপনারা ফিল আপ করবেন। আর ফিল আপ করবার পরে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্লাস আপনারা এইখানে যে দেওয়া হয়েছে Sotyenjoy Pal, এটা হচ্ছে রেফারেন্স, এনার থ্রুতে আপনাদের কাজটি হবে এবং এনার সঙ্গে আপনারা ফোনে, এখানে ফোন নাম্বার আছে, ফোনে যোগাযোগ করে নিতে পারেন। কিন্তু কোনো রকম টাকা পয়সার কিন্তু বিষয় এখানে নেই, আপনারা ফ্রিতে কাজটি পাবেন। যদি টাকা পয়সার বিষয় আসে সেক্ষেত্রে কিন্তু এখানে এগোবেন না। তো সেই ডিটেলসটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিলাম, বাকিটা আপনাদের নিজেদের দায়িত্বের উপরে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ এরকমই আমরা গুরুত্বপূর্ণ হেল্পফুল জব রিলেটেড আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আর এরকমই যদি আপডেট আপনাদের পেতে হয় অবশ্যই কমেন্ট করে জানান, এরকম ধরনের চাকরির আপডেটও আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকবো।